এদিকে আবার কপাল পুড়তে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। ট্রাম্পের তদন্ত দল আসছে বাংলাদেশে, ভয়ে কেঁপে উঠল ডক্টর ইউনূস সহ সমন্বয়করা।
To Bangladesh, halfway around the world. It was a great trip. Poor country, it's been through a lot of political turmoil.
আর তার নোবেল পুরস্কারটা খারিজ করা হোক, কেড়ে নেওয়া হোক।
এই মুহূর্তে তার নোবেল পুরস্কারটি ফিরিয়ে নেওয়া উচিত।
এবার যুক্তরাষ্ট্র থেকে গোয়েন্দা সংস্থা প্রবেশ করছে বাংলাদেশে। এছাড়া সাম্প্রদায়িক দাঙ্গা, বাক স্বাধীনতার বাধা ও গণতন্ত্র হত্যার দায়ে শান্তিতে নোবেল কেড়ে নেওয়া হচ্ছে ডক্টর ইউনূসের কাছ থেকে। কি হতে চলেছে পরবর্তীতে, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের বিষয়কে কেন্দ্র করে সাম্প্রদায়িক দাঙ্গা ও জাতীয় পতাকার অবমাননা চরম পর্যায়ে পৌঁছেছে, যার ফলে ভারত সকল রপ্তানি বন্ধ করে দিয়েছে। এদিকে ডক্টর ইউনূসের নোবেল কেড়ে নেওয়ার দাবি জানিয়েছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তবে বিশেষজ্ঞদের ভাষ্যমতে, যুক্তরাষ্ট্র থেকে প্রেরিত গোয়েন্দা সংস্থা দ্বারা ডক্টর ইউনূস দোষী প্রমাণিত হলে খুব দ্রুতই বাতিল করা হবে ডক্টর ইউনূসের নোবেল।
বাংলাদেশে অত্যন্ত অন্যায় হচ্ছে। এই যে ইউনূস, ইনি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে। আমার মনে হয় গত 90 দিন ধরে যেভাবে উনি সরকার চালাচ্ছেন, সম্পূর্ণ বেআইনি একটা সরকার। দেশটিতে রাতে যেভাবে অন্য ধর্মের উপর আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কারটি ফিরিয়ে নেওয়া উচিত।
সুপ্রিয় দর্শক, দেশের পরিস্থিতি নিয়ে আপনার মতামত অবশ্যই জানান কমেন্টে।